এদিকে রান্না করতেছি লুডুস। দেখতেছেন আজকে হলো ইফতারিতে হবে লুডুস। আজকে আর আলু চপ বেগুন এগুলি বানানো হবে না, কারণ ভালো লাগে না প্রতিদিন, এর জন্য টমেটোটা দিয়ে দিই। মশলা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কিন্তু মনটা খারাপ। কারণ হলো আজকে হলো চাচি শাশুড়ির মা মারা গেছে, সবাই আপনারা দোয়া করবেন সে তার জন্য, সে যেন বেহেশত নসিব করে। তো তার জন্য খারাপ লাগতেছে, কারণ হলো তার সাথে অনেক শয়তানি করছি, তার সাথে আমি অনেক মানে আমি যখন এই বাড়িতে আসছি নতুন, সেই সময় থেকেই তার সাথে আমার সাথে অনেক দুষ্টামি হয় আর অনেক হাসাহাসির কথা হতো। আমি তার সে আসলে দেখতে যেতাম, আবার তাতে ওটা জিজ্ঞেস করতাম, সে অনেক কথাই বলতো, আবার আমার সাথে দুষ্টামিও করতো অনেক। তো সে এই দুনিয়া থেকে আজকে চিরবিদায় নিয়ে চলে গেছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। এই দুনিয়া ছেড়ে সবাই যেতে হবে একদিন, আজকে একদিন আগে আর পরে। তো বয়স হয়েছে তার অনেক, আল্লাহর রহমতে সে অনেক বয়স পাইছে, তার মতো বয়স অনেকেই খুব কম পায়। আমার দাদি শাশুড়ি অনেক বয়স পেয়েছে, আমার দাদি অনেক বয়স পেয়েছে। আমরা হয়তো এরকম বয়স কখনোই পাবো না, 50-60 হলেই আমরা দুনিয়া ছেড়ে চলে যাবো। ওকে, তো আজকে আর ইফতারি বানাবো না, শুধু নুডলস রান্না করবো আর ফল ফলক। মানে মনটা খারাপ লাগতেছে। আর আগে থেকে বলছি যে আমি আজকে ইফতারি বানাবো না। দুপুরে গোসল করার পরে হলো তার মৃত্যু সংবাদ পাওয়ার সাথে সাথে চলে গেছি তার বাড়িতে। তো কয়েকদিন আগে 9 তারিখে হলো তার সাথে আমার দেখা, সে দেখি ঘুমায় গেছে। চাচি শাশুড়ি বাড়িতে গেছি, যাওয়ার পরে সে ঘুমায় রয়েছে। তারপর আমি তাকে ডাকছি, দেখা জিজ্ঞেস করছি নানি কেমন আছো? তো সে আমাকে বলল আমি ভালো আছি, তুমি ভালো আছো? এই কথা বলার পরে
তুমি আমার গাড়ি বার করে দাও।
এই কথা বলার পরেও সে দেখি ঘুমায়, চোখ মেলতে পারে না। তো আমি ওইদিকে সময় নাই, দুপুরে আজান দিয়ে দিবে, তো ওই জন্য আমি ভাবলাম যে আমিও যাই গা। তো আমি জানি না সে এইভাবে যাইবো গা দুনিয়া ছাইরা, তাহলে হয়তো আর কিছুক্ষণ বৈশা তার সাথে কথা বলতাম।
কিন্তু সে হঠাৎ করে ভোগে নাই কোনো সুস্থ মানুষ, সে মুরব্বী হয়েছে তারপরেও সে সুস্থ স্ট্রং শরীরে, মানে নিজে কাজ কাম করতে চায়। এখন যে সে তার 100 উপরে বয়স হয়েছে, সে এখনো কাজ করতে চায়, ঘর ঝাড়ু চায়, কোটা কাটা করতে চায়। তার মেয়েরে বলে তুমি বসে থাকো, বউরে বলে বসে থাকো আমি কাজ করি। কিছুদিন আগেও সে কোটা কাটা করছে। একাদিকে রান্না করতেছি, ইফতারের টাইম হয়ে যেতেছে, তো সবাই তার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে বলতেছি। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে লুডুস রান্না করা হয়ে গেছে আর আয়োজনও দিয়ে দিচ্ছে। এখন আমি লুডুসটা বেড়ে খেতে বসবো। এই পাশায় কড়াই পাশা দেখাবি, এদিকে এদিকে দাও, তিনটা চামিচ দাও, চারা চামিচ ওদিক দাও।
মামা, আমিও খাবো
তো আমরা হলো ইফতারি নিয়ে সামনে বসে পড়ছি।
খাবো।
ছেলে খাচ্ছে, আমিও খাচ্ছি, আর মেয়ে অলরেডি নুডলস খেতে বসে পড়ছে।
জয় বাংলা।
খেজুরের এই অবস্থা কেন?
তো ভালো হয়েছে অবশ্য, জুসে
দুই জনে মুড়ি,
সুন্দর করে বসো এখানে, মরিস না।
এ মুড়ি, এই দেখো মুড়ি।
তো এদিকে আমাদের ফল ফলট খাওয়া হয়ে গেছে, এখন আমরা লুডুস খাচ্ছি।
নিবি? দে, প্লেট।
চাপ দিস না। তো ছেলেকে খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি লুডুস। লুডুসটা মজা হয়েছে মেয়ে, জাল হয়েছে অনেক না। রোজার মাসে এক একদিন এক এক পথের আইটেম করলে হলে ভালো লাগে, কিন্তু আইটেম করতে ভালো লাগে না। সারাদিন রোজা থেকে ইচ্ছে করে না যে নানান ধরনের আইটেম করি, ছেলে খাই। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।